ঘটনাটি সূরা মায়েদায় বর্ণিত। সেই সময়কার ঘটনা যখন হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে বিতাড়িত করা হয়েছিল, আর তাদের বংশবৃদ্ধির জন্য আল্লাহ তাআলা প্রতি বছর যমজ সন্তান দান করতেন, যাদের একজন হতো ছেলে এবং অপরজন মেয়ে। সেই সূত্রে আদম আলাইহিসসালামের পরিবারে প্রথম জোড়া সন্তান জন্ম নেয়। তাদের মধ্যে ছেলে সন্তানের নাম রাখা হয় কাবিল এবং মেয়ে সন্তানের নাম রাখা হয় আকলিমা। এরপর পরবর্তী জোড়ার সন্তানদের মধ্যে ছেলে সন্তানের নাম রাখা হয় হাবিল এবং মেয়ে সন্তানের নাম রাখা হয় গাজা। কাবিলের সাথে জন্মগ্রহণ করা আকলিমা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং রূপসী। তাকে দেখলেই যে কেউ মুগ্ধ হয়ে যেত। গায়ের রং ছিল ফর্সা ও সুন্দর। অপরদিকে হাবিলের সাথে জন্ম নেওয়া গাজা ছিলেন আকলিমার তুলনায় কিছুটা কম সুন্দরী। তার গায়ের রং ছিল মলিন, কিন্তু চেহারা মিষ্টি এবং অমায়িক। তারা একই সাথে বেড়ে উঠতে শুরু করলো। ছোটবেলায় তাদের মধ্যে ভালো সম্পর্কই ছিল, কিন্তু ধীরে ধীরে যখন তারা বড় হতে শুরু করলো এবং তাদের বিবাহের বয়স হয়ে আসলো, তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে আদম আলাইহিসসালামের কাছে বার্তা প্রেরণ করলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর নবী হযরত আদম আলাইহিসসালাম, আপনার প্রথম জোড়ার কন্যা সন্তানদ্বয় বিবাহের উপযোগী হয়েছেন, আপনি তাদের বিবাহের ব্যবস্থা করুন। আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে আপনি প্রথম জোড়ার ভাই বোনদের সাথে দ্বিতীয় জোড়ার ভাই বোনদের বিবাহ দিবেন, অর্থাৎ আপনার পুত্র কাবিলের সাথে বিবাহ হবে দ্বিতীয় জোড়ার সন্তান গাজার সঙ্গে এবং পুত্র হাবিলের সাথে বিবাহ হবে প্রথম জোড়ার সন্তান আকলিমার সঙ্গে। হে আল্লাহর নবী, সাবধান, ভুলেও যাতে প্রথম জোড়ার সন্তানদের মধ্যে বিবাহ সম্পন্ন না হয়, কারণ তারা পরস্পর সহোদর ভাই বোন, তাই তাদের মধ্যে বিবাহ করা হারাম। আল্লাহ তাআলার নির্দেশ অবশ্যই পালনীয়, আপনি আল্লাহ তাআলার আদেশ পালন করুন। এ বলে হযরত জিবরাইল আলাইহিসসালাম সেই স্থান ত্যাগ করলেন। আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক হযরত আদম আলাইহিসসালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডেকে নিলেন। তারা আসার পর তাদের উদ্দেশ্য করে পিতা বললেন, হে আমার পুত্রদ্বয়, তোমরা বড় হয়েছ, ইসলামিক শরিয়া মোতাবেক তোমাদের বিবাহের বয়স হয়ে গেছে, তাই আল্লাহ তাআলার নির্দেশ মতো তোমাদেরকে বিয়ে দিতে হবে। এরপর তিনি বড় পুত্র কাবিলের দিকে তাকিয়ে বললেন, হে পুত্র কাবিল, তুমি বিবাহ করবে হাবিলের সাথে জন্ম নেওয়া বোন গাজাকে, এবং পুত্র হাবিল, তুমি বিবাহ করবে কাবিলের সাথে জন্ম নেওয়া আকলিমাকে। পিতার কথা শোনা মাত্রই কাবিল উত্তেজিত হয়ে গেল। সে তার পিতাকে প্রশ্ন করল, হে আবাজান, আমার সাথে তো আকলিমার জন্ম হয়েছে, আমার জোড়াতে আকলিমা ছিল, আমরা পৃথিবীতে এসেছি একসাথে এবং সারা জীবন আমরাই একসাথে থাকব। আপনি কেন আমার সঙ্গীকে ছোট ভাই হাবিলের সাথে বিবাহ দেওয়ার কথা বলছেন? সে তার সাথে জন্ম নেওয়া গাজাকে বিয়ে করুক। পিতা আদম আলাইহিসসালাম তখন উত্তর দিলেন, হে আমার পুত্র কাবিল, আমি তোমাকে যে সিদ্ধান্ত জানিয়েছি সেটা আমার সিদ্ধান্ত নয়, বরং এটি স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হয়েছে। তোমার সাথে যে জন্ম নিয়েছে সে হচ্ছে তোমার সহোদর বোন। ইসলামিক শরিয়া অনুযায়ী সহোদর ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ নেই। তাই তোমাকে তোমার পরবর্তী জোড়ার গাজাকে বিয়ে করতে হবে এবং হাবিলকে বিয়ে করতে হবে তোমার সহোদর আকলিমাকে। কিন্তু কাবিল সেটা মেনে নেয় না, কারণ কাবিল মনে মনে আকলিমাকেই পছন্দ করত। সে তার বাবার দিকে সন্দেহের তীর ছুঁড়ে বলে, বাবা, তুমি হাবিলকে বেশি ভালোবাসো, তাই তুমি তার সাথে আমার সুন্দরী সহোদর আকলিমার বিবাহের কথা বলছো। তুমি আল্লাহকে জানিয়ে দাও যে আমি গাজাকে নয় আকলিমাকেই বিবাহ করতে চাই। তুমি সবসময় হাবিলের জন্য ভালো কিছু পছন্দ করে এসেছো, কিন্তু এবার আমি তা মানব না। তুমি আমার সাথে আকলিমার বিবাহের ব্যবস্থা করো। হযরত আদম আলাইহিসসালাম পুত্রের কথা শুনে চিন্তায় পড়ে গেলেন। তার অবুঝের মতো করা প্রশ্নের জবাবে সে তাকে কিভাবে বুঝ দিবেন তা ভেবে পাচ্ছিলেন না। তাই তিনি তার পুত্রদের বললেন, ঠিক আছে, আমি এ ব্যাপারে আল্লাহর সাথে কথা বলে তোমাদের জানাবো। সেই সময়ের মতো তারা চলে গেল। অতঃপর আদম আলাইহিসসালাম আল্লাহকে স্মরণ করে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনি তো আমাকে বিধান দিয়েছেন সহোদর ভাই বোনদের বিবাহ না দেওয়ার। আমি আপনার সিদ্ধান্ত তাদেরকে জানিয়েছি। তাদেরকে বিশ্বাস করানোর জন্য আপনি আমাকে কোনো একটি উপায় করে দিন। আপনি তাদের এই ঝামেলা সমাধানের ফয়সালা করুন। আমি আপনার সাহায্য প্রার্থনা করছি। তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এসে আদম আলাইহিসসালামকে জানালেন, হে আল্লাহর নবী, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ফয়সালা নিয়ে এসেছি। আপনি আপনার সন্তানদের নির্দেশ দিন তারা যেন আল্লাহর জন্য কোরবানি করে। আল্লাহ তাআলা তাদের মধ্যে যার কোরবানি গ্রহণ করবেন, আপনার মেয়ে আকলিমাকে সেই বিয়ে করার সুযোগ পাবে। আর যার কোরবানি কবুল হবে না সে যেন গাজাকে বিয়ে করে। এটি আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট নিদর্শন। এই বলে জিবরাইল আলাইহিসসালাম আবার চলে গেলেন। আল্লাহর নির্দেশ মোতাবেক আদম আলাইহিসসালাম আবার তার সন্তানদের ডাকলেন। তারপর তাদেরকে বললেন, হে আমার পুত্রগণ, আমি আল্লাহর সাথে তোমাদের সমস্যার ব্যাপারে কথা বলেছি। আল্লাহ তাআলা একটি ফয়সালা দান করেছেন। তিনি বলেছেন তোমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে। যার কুরবানি আল্লাহ কবুল করবেন সেই বিবাহ করবে আকলিমাকে। তোমরা গিয়ে কুরবানি করে পাহাড়ের উপর রেখে আসো। পিতার নির্দেশ মতো তারা চলে গেল যে যার মতো কোরবানি দিতে। পেশাগত দিক থেকে হাবিল ছিল রাখাল, সে মেষ চড়াতো। অনেক দেখে শুনে সে তার মেষগুলো থেকে সবচেয়ে ভালো ও সেরা মেষটি বেছে নিল কুরবানি করার জন্য। সে ভাবল, আল্লাহর সন্তুষ্টির উপর কিছু নেই। আমি আমার মেষগুলো যেহেতু অনেক যত্ন করে বড় করেছি, তাই এখান থেকে সবচেয়ে তরতাজা এবং বলবান মেষটি আল্লাহর জন্য কুরবান করব। আল্লাহ তাআলাকে সবচেয়ে ভালো কিছু দেওয়াই তাকওয়ার পরিচয়। অপরদিকে কাবিল ছিল একজন কৃষক। সে শস্য উৎপাদন করত এবং গাছপালা পরিচর্যা করত। সে তার কৃষি পণ্য থেকে সবচেয়ে বাজে এবং ফেলে দেওয়ার মতো শস্য ফলমূল সংগ্রহ করল। সে মনে মনে বলল, আল্লাহ তাআলাকে যা দিব তা তো সে আগুনে ভস্মই করে দেবে। শুধু শুধু ভালো কিছু দিয়ে কি লাভ? একটা কিছু কোরবান করলেই তো হয়েছে। তারপর তারা তাদের কোরবানির জন্য নির্ধারিত সকল কিছু নিয়ে তার বাবার সামনে হাজির হলো। তার বাবা তাদেরকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেলেন এবং সেখানে তাদের কোরবানির জিনিসগুলো রাখতে বললেন। তারপর তিনি বললেন, তোমরা যা কোরবানি করতে এনেছো তা তোমাদের নিজেদের এই ইচ্ছেতে নিয়ে এসেছো। এখন কার কোরবানি কবুল করে আল্লাহ তা দেখা যাক। যার কোরবানি কবুল করবেন আল্লাহ তাআলা মহাকাশ থেকে অগ্নিশিখা পাঠিয়ে তা জ্বালিয়ে দেবেন। আর যার কোরবানি কবুল হবে না তার জিনিস যেভাবে আছে সেভাবেই থাকবে। আর যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করবে। তারপর তারা অপেক্ষা করতে লাগলো আল্লাহর উত্তরের জন্য। কিছু সময়ের মধ্যে আল্লাহ তাআলা আকাশ থেকে একটি উল্কাপিণ্ড পাঠিয়ে হাবিলের মেষটি জ্বালিয়ে উধাও করে দিল, আর কাবিলের কোরবানির জিনিসগুলো পড়ে রইল। হাবিল সাথে সাথে দুই হাত তুলে আল্লাহর শুকরিয়া আদায় করে বলল, হে আল্লাহ, তোমায় অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার কুরবানি কবুল করে নিয়েছো। আমার তাকওয়া তোমার কাছে গ্রহণযোগ্য হয়েছে, এতেই আমি সন্তুষ্ট। অপরদিকে কাবিলের কুরবানির কবুল না হওয়ায় সে রাগান্বিত হয়ে গেল। সে তার পিতাকে বলল, আব্বাজান, আপনি হাবিলকে অত্যন্ত ভালোবাসেন, আর সে কারণে নিশ্চয়ই আপনি হাবিলের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আর আল্লাহ তাআলা আপনার দোয়ার কারণেই আমার কোরবানি কবুল করেননি। এটা আমাদের মধ্যে বেইনসাফ হয়েছে। হযরত আদম আলাইহিসসালাম সন্তানের এমন অবুঝের মতো আচরণ দেখে চুপ হয়ে গেলেন। তিনি শুধু বললেন, বৎস, তুমি নিজের চোখেই আল্লাহর দেওয়া ফলাফল দেখতে পেলে। আল্লাহ ভালো মতোই জানেন কার নিয়ত কেমন, কে কিসের যোগ্য। নিশ্চয়ই আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। আমি শুধুমাত্র তোমাদের সমস্যার সমাধান আল্লাহর কাছে চেয়েছিলাম, আর আল্লাহ তা করে দিয়েছেন। তুমি বরং আল্লাহর ফয়সালার উপর ভরসা রাখো, তাতেই তোমার মঙ্গল নিহিত রয়েছে। আল্লাহর ইচ্ছা ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব নয়। তাই নিজের ঈমানকে মজবুত করো আর ধৈর্য ধারণ করো। এই বলে আদম আলাইহিসসালাম সেই স্থান ত্যাগ করলেন। কিন্তু কাবিল তার পিতার কোনো কথাই যেন কর্ণপাত করল না। সে তার ভাই হাবিলের দিকে তাকিয়ে বলল, তুমি নিশ্চয়ই কোনো চালাকি করেছ। তুমি আমার বোন আকলিমাকে বিয়ে করার জন্য যে ফাঁদ পেতেছ তা আমি কখনো পূরণ হতে দিব না। আমি অবশ্যই তোমাকে হত্যা করব। কিন্তু ভাইয়ের কথায় হাবিল কোনো প্রতিক্রিয়া জানালো না। সে কোনো আক্রমণাত্মক কথা তার ভাইকে বলল না। শুধু ধৈর্য এবং সম্মানের সাথে সে উত্তর দিল, হে ভাইজান, আপনি ভুল ভাবছেন। আমি এখানে কোনো চালাকি করিনি। আল্লাহ তাআলা যার কোরবানি পছন্দ করেছেন তার কোরবানি তিনি গ্রহণ করেছেন। বস্তুত আল্লাহ তাআলা মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকেন। আর আপনি যদি আমাকে হত্যার জন্য হাত বাড়ান, তবুও আমি আপনার প্রতি কোনো আঘাত হানব না। বরং আমি চাইব আপনি আমার পাপ এবং আপনার নিজের পাপ উভয়ই একা বহন করুন। এই বলে হাবিল সেখান থেকে চলে গেল। কিন্তু কাবিলের ক্রোধ কোনো মতেই থামছিল না, বরং দিন দিন তার প্রতিহিংসা বেড়েই যাচ্ছিল। একদিন আল্লাহর আদেশে হজরত আদম আলাইহিসসালাম তার স্ত্রীকে নিয়ে হজের উদ্দেশ্যে রওনা দিলেন। সে সময় হাবিল মেষ চড়াচ্ছিলেন। অনেকটা সময় পর ক্লান্ত হয়ে সে একটি গাছের নিচে বসে ঘুমিয়ে পড়ল। হাবিলকে এমনভাবে ঘুমাতে দেখে কাবিলের মনের খারাপ উদ্দেশ্য আবার জেগে উঠল। সে ভাবল, আব্বাজান বাড়িতে নেই, হাবিলও বেঘোরে ঘুমাচ্ছে। এটাই সঠিক সময় তাকে হত্যা করার। এখন না সে নিজেকে বাঁচাতে পারবে আর না আমার পিতা জানে সে তাকে রক্ষা করতে পারবে। কিন্তু ইতোপূর্বে কেউ তো কখনো হত্যা করেনি, আমি তাকে কিভাবে হত্যা করব? কিভাবে হত্যা করতে হয় তা তো আমার জানা নেই। কাবিলের মনের খারাপ বাসনা আর কেউ না জানলেও শুনতে পারছিলেন মানবজাতির চিরশত্রু ইবলিশ, যাকে স্বয়ং আল্লাহই মানুষের মনের খারাপ ভাবনাকে জানার নিয়ামত দিয়েছেন। ইবলিশ তখন সব শুনে মনে মনে বলল, এ তো নিজের ভাইকে হত্যা করতে চাচ্ছে, খারাপ কাজ করতে সে সমস্যায় পড়েছে, তাকে তো অবশ্যই আমার সাহায্য করতে হবে। যাই গিয়ে তাকে হত্যা করার পদ্ধতি শিখিয়ে আসি। এরপর শয়তান মানুষের বেশে কাবিলের সামনে উপস্থিত হলো। তবে সে সরাসরি কাবিলের কাছে গেল না, বরং সে তাদের সামনে একটি সাপ হাজির করল। সাপটি যখন ইবলিশকে কামড়াতে যাবে তখন সে মাটি থেকে একটি পাথর উঠিয়ে নিয়ে সাপের মাথায় বরাবর ছুঁড়ে মারল, আর সাপটি আঘাত পেয়ে মারা গেল। এরপর শয়তান সেখান থেকে চলে গেল। সাপ মারার পদ্ধতিটি দেখে কাবিল হত্যা করা শিখে নিল। সেও একইভাবে একটি বড় পাথর কুড়িয়ে নিয়ে ধীরে ধীরে তার ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ালো। এরপর ঘুমন্ত হাবিলের মাথা লক্ষ্য করে বড় পাথর ছুঁড়ে মারল। মুহূর্তেই হাবিল মাটিতে লুটিয়ে পড়ল এবং মারা গেল। এরপরও খুশি হয়ে কাবিল বলল, যাক, অবশেষে আমি আমার শত্রুকে হত্যা করতে পেরেছি। কিন্তু এখন এই মরদেহ আমি কোথায় লুকাবো? বাবা যদি এসে তার সন্তানের মরদেহ দেখতে পায় তবে অবশ্যই বুঝে যাবে তাকে আমিই হত্যা করেছি। আর এরপর বাবা আমাকেও শাস্তি দেবে, আর আমি আকলিমাকে পাবো না। কিন্তু যেভাবেই হোক আমাকে তো এ ব্যাপারে কোনো না কোনো ব্যবস্থা নিতেই হবে। এরপর সে তার ভাইয়ের লাশ কাঁধে নিয়ে দিক বিদিক ঘুরতে লাগলো। অতঃপর আল্লাহর ইশারায় দুটি কাক কাবিলের সামনে হাজির হলো। কাবিল লক্ষ্য করে দেখল কাক দুটি নিজেদের মধ্যে মারামারি করতে করতে একটি কাক মারা গেছে। এরপর অপর কাকটি মাটি খুঁড়ে মৃত কাকটিকে তার ভেতর দাফন করে আবার মাটি দিয়ে ঢেকে দিচ্ছে। এটি দেখে সেই সময়ে কাবিলের মনে অনুশোচনা জেগে উঠেছিল। সে মনে মনে বলে উঠেছিল, হায়, আমি কতই না নিকৃষ্ট, নিজের ভাইকে খুন করেছি, অথচ তাকে দাফন করার পদ্ধতিও আমি জানি না। আমি আমার মৃত ভাইয়ের লাশ নিয়ে কত জায়গায় ঘুরে বেড়াচ্ছি, অথচ একটি সামান্য কাক আমার চাইতে ভালো জানে। সূরা আল মায়েদার আটাশ থেকে একত্রিশ নং আয়াতে কাবিলের এই অনুশোচনা সম্পর্কে বর্ণনা করা হয়েছিল। অতঃপর কাবিল কাকদের দেখানো মতো করে মাটি খুঁড়ে তার ভাইকে সেই কবরে রেখে মাটি দিয়ে দাফন করে দিল। এরপর সে নিশ্চিন্ত মনে বলল, যাক, অবশেষে আমার পথের কাঁটাকে আমি দূর করতে পেরেছি, আর কোনো ঝামেলা আমাদের মাঝে নেই। এবার আমি দ্রুতই বাসায় ফিরে গেলেই হলো, তারপর আমি আকলিমাকে বিবাহ করতে পারবো। এই বলে সে যখন বাড়ি ফিরছিল তখন আল্লাহ জমিনকে নির্দেশ দিয়ে বললেন, হে জমিন, এই কাবিল তার ভাইকে হত্যা করে নিজের স্বার্থ সিদ্ধ করতে বাড়ি ফিরছে, তাকে তুমি গ্রাস করে ফেলো, তাকে তুমি হাঁটু পর্যন্ত তোমার মাঝে টেনে নাও, সে যাতে কিছুতেই আর বাড়ি ফিরতে না পারে। নিজ ভাইকে হত্যা করে সে এখন মহাপাপীতে পরিণত হয়েছে, তাকে এখন শাস্তি পেতে হবে। আল্লাহর আদেশ শোনা মাত্রই মাটি কাবিলকে তার অর্ধ পর্যন্ত গ্রাস করে নিল।
কাবিল যখন দেখল সে অর্ধেক মাটিতে ডুবে গেছে এবং কোনোভাবে নড়াচড়া করতে পারছে না, তখন সে বুঝে গেল এটি অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তার জন্য শাস্তি। তখন সে আল্লাহকে উদ্দেশ্য করে বলল, হে আল্লাহ, ইবলিশ তো তোমার আদেশ অমান্য করেছিল, তারপর তুমি তাকে পৃথিবীতে শয়তান রূপে বহিষ্কার করেছিলে, তাকেও তো মাটি এভাবে গ্রাস করে নেয়নি। আমার পাপ কি শয়তানের চাইতেও বড় হয়ে গিয়েছে? তখন আল্লাহ তাআলা উত্তর দিলেন, অবশ্যই শয়তান আমার কথা অমান্য করে পাপ করেছিল, তবে সে তার আপন ভাইকে হত্যা করার মতো ঘৃণ্য কাজ করেনি। অবশ্যই তুমি অপরাধী। এরপর কাবিল আবার প্রশ্ন করল, হে মাবুদ, আমার পিতাও তো আপনার কথা অমান্য করে জান্নাত থেকে বিতাড়িত হয়ে পৃথিবীতে এসেছিল, তার শাস্তিও তো আমার মতো এত গুরুতর হয়নি যে মাটি গ্রাস করে নিল। আমার পাপ কি তার চাইতেও বেশি হয়ে গেছে? আল্লাহ তাআলা আবার উত্তর দিলেন, হে স্বার্থপর পাপী, তোমার পিতা অবশ্যই আমার কথা অমান্য করে শাস্তি পেয়েছিল, এটি তার নিজের উপরেই জুলুম করা হয়েছিল, কিন্তু সে অন্তত অন্যের হক নষ্ট করেনি। অবশ্যই তোমার পাপ এর অধিক। কিন্তু কাবিল তখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল। সে বলল, হে আল্লাহ, তুমি তো অত্যন্ত ক্ষমাশীল, তুমি নাকি ক্ষমা চাইলে মানুষকে ক্ষমা করে দাও। তবে হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ অবশ্যই কাবিলের মনের খবর জানতেন। সে তখন মাটিকে বললেন কাবিলকে ছেড়ে দিতে। কাবিল মাটি থেকে ছাড়া পেয়ে নিজেকে মুক্ত মনে করতে লাগলো। সে ভাবল, এবার আমি গিয়ে আকলিমাকে বিয়ে করব, অবশেষে আমি সফল হয়েছি। কিন্তু সে সময় সে দেখল এক বিশাল আকৃতির কেউ একজন বড় একটি পাথর নিয়ে তার সামনে হাজির হয়েছে, যাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে পাঠিয়েছেন। অতঃপর সে ফেরেশতা পাথর ছুঁড়ে কাবিলকে মেরে ফেলল। এরপর আল্লাহ তাআলা কাবিলকে আবার জীবিত করে দিলেন। তারপর ফেরেশতা আবারও তাকে হত্যা করল। ইসলামের ইতিহাস থেকে জানা যায়, কিয়ামতের আগ পর্যন্ত ফেরেশতা কাবিলকে এভাবেই বারবার আঘাত করে মৃত্যুবরণ করাতে থাকবে। এ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর কিয়ামতের আগ পর্যন্ত যতবার পৃথিবীতে কোনো হত্যাযজ্ঞ হবে, সেই পাপের একাংশ এই কাবিলের আমলনামায় লেখা হবে, কারণ সেই প্রথম ব্যক্তি যে পৃথিবীতে হত্যা করা প্রতিষ্ঠা করেছিল। সহিহ মুসলিম ষোলোশো সাতাত্তর। বন্ধুরা, আজকের কাহিনীটি জেনে আপনারা কি শিখলেন কমেন্ট করে জানাতে পারেন। আর এমন আরও ইসলামিক কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে পরিচিতদের সাথে শেয়ার করুন। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ।